বন্ধুরা, গড গিফটেড প্রজেক্টার মল পরিচালিত ENTER BETTER ছোট ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগত জানিয়ে আশা করি আপনারা বাড়িতে কুশল মঙ্গলে রয়েছেন। আমি দেবব্রত অধিকারী আজকে আপনাদের সম্মুখে শেয়ার করতেছি একটা এ থ্রি সাইজের ream cutter ম্যানুয়াল, হ্যাঁ, কাগজ কাটার মেশিন, একটা ম্যানুয়াল। এটা জার্মানের মেশিন, জার্মানের ব্লেড। এই ব্লেডটা জীবনে চেঞ্জ করতে হবে না, অনেক ভারী মেশিন। মেশিনটার ওজন বাইশ কিলো, বাইশ কেজি, হুম, অনেক ভারী মেশিন। এবং এই মেশিনটাতে জীবনে জং ধরবে না, এতটাই ভালো মেটেরিয়াল দিয়ে তৈরি। এবং এটা অপারেট কিভাবে করবেন তারই আমি একটা ভিডিও বানাচ্ছি, কাস্টমারকে ট্রেনিং করে দিয়েছি। ওই যে ছোট একটা বাক্স ছিল, বাক্স থেকে এই যে এলকি, এটাকে একটা মানে ওই চাকাটা খোলার জন্য, একটা নাট খোলার জন্য ওখানে মানে স্ক্রুর মতো একটা এলকি দেওয়া থাকে। ওই এলকিটা ভিতরে থেকে বের করে ওইটাকে খুলতে লাগে। এবার খুলে জাস্ট দেখুন যে লিভারটাকে ঘোরালে পরে মানে কাগজ ঢোকানোর জায়গাটাকে উঁচা নিচা করার জন্য সেই লিভারটা ঘুরে কাগজটা ঢোকানো যায়। আপনি সাইডের থেকে হালকা একটুও কাটতে পারেন, বেশিও কাটতে পারেন। আমি সেইটাই কাস্টমারকে ভালো করে ট্রেনিং করে দিলাম। তার কারণ আমি চাই না কাস্টমার অসন্তুষ্ট হোক, কাস্টমার সন্তুষ্ট হইলেই আমি সন্তুষ্ট। যার পরিপ্রেক্ষিতে এই ফুটপাতের বিজনেস অনলাইনে কনভার্ট হয়েছে। তো আপনি যদি এরকম মাল্টি নলেজ গ্যাদার করতে চান, চ্যানেলে নতুন হয়ে থাকলে মানে সাবস্ক্রিপশন করে রাখুন, বিফলে যাবে না। এই চ্যানেল ফলো করলে আপনি নিরোগী থাকবেন এবং পয়সা ইনকাম করতে পারবেন বাড়িতে বসে সম্মানের সহিত। ধোকাদারি করার ব্যাপার হবে না, হ্যাঁ, সম্মানের ভালোভাবে সৎ পথে ঘরে বসে ইনকাম করতে পারবেন, নলেজ নিতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। একটা মাল্টি কনসেপ্ট। দেখুন, একটু বেশি করেও কেটে কাস্টমারকে দেখিয়ে দিলাম যে এটা যে কোনোভাবে কাটা যাবে, কিন্তু কাটার টাইমে খুব সাবধান। ওই দেখুন এখানে একটা লিভারের মতো আছে, আমি বারবার বোঝানোর চেষ্টা করতেছি। এই দেখুন টাইট দিয়ে দিলাম। এই যে লিভারটা ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই লিভারটা মানে ব্লেডটার যে ডানটাটা উপরে যে প্রেস করতে লাগে সেটা সিধাই থাকবে সবসময়। যখন আপনি নামাবেন, নামানোর টাইমে কিন্তু অবশ্যই এই যে কাগজটা সেটিং করে লিভারের মাথাটাই যে দেখুন আমি ভালো করে যে প্রেস করলাম, এই লিভারটাকে প্রেস করেই ওই ব্লেডের হ্যান্ডেলটাকে নামাইতে লাগে। এখন আবার আমি রিসেট করে মানে রিপ্যাকিং করে কাস্টমারকে ডেলিভারি করে দেব। এটাই আমি একটা ভিডিও বানালাম ভয়েস ওভার করে। ভিডিওটা রেকর্ড হয়েছিল চোদ্দো মিনিটের, সেটাকে স্পিডে বানিয়ে আমি তিন মিনিট বিশ সেকেন্ডের বানিয়ে একটু যাতে দর্শকরা বুঝতে পারে, অনেক কিছু জানতে পারে, তার জন্য আমার এই পরিশ্রম। হ্যাঁ, আশা করি আপনারা একটা লাইক আর কমেন্টস করে বন্ধুদেরকে অবশ্যই শেয়ারিং করবেন। হ্যাঁ, টাকা বাঁচান, চিন্তা বাঁচান, টেনশন থাকবে না, বাড়িতে বসে নিজের কাজ নিজে করুন। হ্যাঁ, কিন্তু শুদ্ধ খান, সুস্থ থাকুন, সেইটা সবচেয়ে বড়। যদি নিরোগী না থাকতে পারেন তাহলে কোনোভাবে কিন্তু টাকা রোজগার করে জীবন সফল হবে না। আপনাকে এই টার্গেট সবার প্রথমে করতেই হবে এবং বন্ধুদেরকেও আপনাকে এই কথাটা বুঝিয়ে দিতে হবে যে স্বাস্থ্যই সবচেয়ে বড় মূলধন। তো সবার আগে হেলথ, তারপরে আপনার সম্পত্তি, প্রপার্টি। তো আশা করব আপনারা অবশ্যই একটা লাইক আর কমেন্টস করে আমাকে বাধিত করবেন। বন্ধুরা, বর্তমান কম্পিটিশন মার্কেটে টাকা কামানো খুবই দুষ্কর, কিন্তু যদি আপনারা আসানিতে আনন্দে সম্মানের সহিত টাকা রোজগার করতে চান, অবশ্যই সম্পর্ক করবেন। অশেষ ধন্যবাদ।